লোক স্টেশনে এসে সে জানতে পারল ট্রেন ছাড়তে আরও 3 ঘন্টা বাকি আছে। লোকটি তখন তার ব্যাগ নিয়ে স্টেশনের ওয়েটিং রুমে বসতে গেল এবং সে সেখানে লক্ষ্য করলো ওয়েটিং রুমের লাইট নষ্ট। তাই সে পাশের বাজারে গিয়ে একটি লাইট এনে ওয়েটিং রুমে লাগিয়ে দিল। তারপর সে দেখতে পারলো ওয়েটিং রুমটি খুব ময়লায় ভরে গেছে। তখন সে আবার পাশের বাজার থেকে একটি ঝাড়ু কিনে নিয়ে এসে ওয়েটিং রুমটি সুন্দরভাবে পরিষ্কার করলো। তারপর খেয়াল করলো আরও বসার চেয়ারগুলো আরামদায়ক না। তখন সে লোকটি বসার জন্য একটি সুন্দর চেয়ার কিনে নিয়ে আসলো। ততক্ষণে লোকটি অনেক ক্লান্ত হয়ে পড়েছে। তখন সে ক্লান্ত শরীর নিয়ে যখন চেয়ারে বসতে গেল তখনই ট্রেনের হরেন বেজে উঠল। সেই লোকটি তাড়াহুড়ো করে ট্রেনে উঠে পড়ল এবং মনের ভুলে তার ব্যাগটি স্টেশনের ওয়েটিং রুমে ছেড়ে সে বাড়ি চলে গেল। আসলে দেখুন, আমরা মানুষ সবাই জানি যে আমাদের মৃত্যু সুনিশ্চিত, জেনেও আমরা দুনিয়ার এই ওয়েটিং রুমকে খুব সুন্দর করে সাজিয়ে গুজিয়ে নিচ্ছি। আর আমাদের মহামূল্যবান নেক আমলের ব্যাগ দুনিয়াতে রেখেই হুট করে আমরা একদিন ট্রেনে উঠে আমাদের আসল বাড়ি কবরে চলে যাব। তাই সময় থাকতে আমল করুন, দুনিয়াকে ভুলে পরকাল করুন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে পেজটি ফলো দিবেন। ধন্যবাদ।